হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। লিখেছি তো ক্যাপশনে হ্যাপি রেনি ডে, কিন্তু আসলেই কি হ্যাপি? না গো, হ্যাপি নয়। আমাদের পুরুলিয়াতে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি, সতেরো ষোলো নম্বর ওয়ার্ড আর আঠেরো নম্বর ওয়ার্ডে প্রচণ্ড হারে বৃষ্টি, বাড়িতে জল ঢুকে একাকার। আর সব থেকে খারাপ লাগার ব্যাপার হচ্ছে যে আমাদের সতেরো নম্বর ওয়ার্ডেই কিন্তু একটা ছোট্ট জলাশয়ে একটা ছোট বাচ্চা ঢুকে গেছিলো, জানো? কেউ দেখেই নি, ছেলেটা হয়তো হাত ধুতে গিয়ে স্লিপ করে পড়ে গেছে। তো সেখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, বাচ্চাটাকে আর তার পরিবার ফিরে পায়নি। তো যাই হোক, সেসব ঘটনা পরে বলছি। এখন দেখো ভিজে ভিজে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে চান করে এসে। যেহেতু পুরোটাই ভিজে গেছিলাম সেই জন্য আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না। এতটাই বৃষ্টি পড়ছে যে ছাতাতেও কাজ করছে না। তিন চার দিন হয়ে গেল, মানে আমার এই ভিডিওটা দিতে একটু দেরি হলো। সোমবার থেকে বৃষ্টি পড়ছে, সোমবার বিকেল থেকে। এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার সকালের, মানে টানা বৃষ্টি সকাল রাত দুপুর সব সময় পড়ছে, সেই জন্যই এই অবস্থা। এদিকে দেখো ছেলেটা নিজের হাতে দুধ গরম করে নিয়েছে, যদিও মেয়ে ছিল সঙ্গে, একা কিন্তু ও যায় না গ্যাসের কাছে। আর ওর কাজ দেখেছো, সঙ্গে সঙ্গে রেগুলেটরটা কীরকম ডাউন করে দিয়েছে। ও কিন্তু যখনই গ্যাসের কাছে যায় সবসময় চেক করেছে রেগুলেটরটা আমি অফ করেছি কিনা। তার কারণ কিছুদিন আগেই আমাদের পাড়ার কাছে একটা বড় দুর্ঘটনা ঘটেছিল, দুটো ভর্তি সিলিন্ডার বাস্ট হয়ে গেছিলো। সেই তখন থেকে ওর মাথায় যে ঢুকে গেছে না, রাতে যদি শুতে যায় তাহলেও কিন্তু মা মা অফ করেছে তো রেগুলেটরটা, ও গিয়ে যাবে দরজা খুলে চেক করবে, তারপর শান্তিতে ঘুমাবে। মানে বাচ্চাদের মাথায় এখন এরকম আতঙ্ক ঢুকে যাচ্ছে না, একটার পর একটা দুর্ঘটনা লেগেই আছে। বিশেষ করে আমাদের পুরুলিয়াতে এই দু হাজার পঁচিশে খুব বড় বড় দুর্ঘটনা ঘটছে। তো যাই হোক, যেহেতু বৃহস্পতিবারের ভিডিওটা ছিল, এদিকে আমার বড় যা পুজো দিচ্ছে, আর পুজোর সাথে আজকে ছিল হচ্ছে অল্প পরিমাণ পায়েস প্রসাদ। তার কারণ আষাঢ় মাসে আমাদের একটা নিয়ম আছে, আমরা যদি আমাদের কুলদেবতাকে মানে পায়েস প্রসাদ না লাগাই তাহলে কিন্তু আমরা আর এই আষাঢ় মাস থেকে শুরু করে মানে আতপ চালের কিছুই খেতে পাবো না, ইডলি, তারপর হচ্ছে যে পিঠে, অনেক কিছুই। তো এই প্রসাদটা লাগানোর পর কিন্তু আমরা চালের জিনিস খেতে পারি, মানে আতপ চালের আর কি। তো যাই হোক, এই নিয়মটা কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেকেরই মনে হয় নেই, আমাদের এখানে তো কারোর নেই, শুধু আমাদেরই রয়েছে। তো যাই হোক, যার যেমন কুলদেবতাদের নিয়ম থাকে সেটা তো পালন করতেই হবে। তো বৃহস্পতিবারে এই পুজোটা দেওয়া হয়েছিল, তার কারণ সমস্ত ঠাকুর ধোয়া মোছাও ছিল।
আর নিয়মটাও হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওর সঙ্গে থেকেও আশা করছি তোমাদের ভিডিওটা অন্যদিনের মতো ভালো লাগবে। এদিকে পুজো হয়ে গেছে আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর মাথায় কিন্তু গামছা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার কারণ যতবার বাইরে যাচ্ছি ততবার ভিজে যাচ্ছি। আর ব্যাপার হচ্ছে যে রোদ তো নেই যে চুল শুকাবো, আর ফ্যানের তলায় বসার মতো সময় তো আমাদের নেই। ওই টুকটাক বাইরে বেরিয়েই যে চুলটা শুকিয়ে যায়। আর এই বৃষ্টি ভেজাতে যদি আমি এখন চুল খুলে রান্না করি না, তাহলে বাকিটা ইতিহাস। সেই জন্য চুলটা মানে যতক্ষণ রান্না করেছিলাম আমার ওই গামছা বাঁধাই ছিল। তো যাই হোক, এদিকে জলটা গরম হয়ে গেছিলো ভাতের, তো চালটা ফেলে দিয়েছি আর ওদিকে চা বসিয়ে দিয়েছি। চা না খেলে তো আর কোনো কিছু কাজ শুরুই হয় না। তো যদিও বৃষ্টির জন্য ভাতটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম, তার তার কারণ আজকে আর জলখাবারে কিছুই বানাইনি। এই চা বিস্কুট খেয়েইছিলাম আমরা সবাই, আর একবারেই কিন্তু ভাত খেয়েছিলাম। দেখবে বৃষ্টি পড়লে না খুব একটা খিদে পায় না। আর হাজব্যান্ড যেহেতু বাড়িতেই ছিল, ও কিন্তু ঘুমোচ্ছিল, প্রায় এগারোটা অবধি ঘুমিয়েছে, তাহলে কখন আর খাবে। আর ছেলে মেয়ে সবাই ঘুমিয়েছিল বৃষ্টির জন্য, সেই জন্য আমি আর নাস্তা বানাইনি আজকে। এদিকে দেখো বৃষ্টি কিন্তু পড়ছেই টানা। তারপর দেখো হাজব্যান্ড আমি দুজনে মিলে কিন্তু দু কাপ চা নিয়ে নিয়েছি, সাথে রয়েছে বিস্কুট। এটাই ছিল আমাদের আজকের খাবার, মানে সকালের। তারপর চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি রান্না। এদিকে চলো চলে এসেছি আমার রান্নাঘরে। আর দেখো মুগ ডাল ছিল কিছুটা পরিমাণ। আর এই যে কন্টেনারগুলো আনা হয়েছে এগুলো তো আছে বারো পিস, তো সবগুলো একসঙ্গে মানে রেডি করার মতো অবস্থা আমার নেই। একটা একটা জিনিস আসছে আর আমি একটা একটা ভরে নিচ্ছি। তার কারণ বুঝতেই পারছো আমাদের মতো পরিবার থাকতে গেলে সবটা অ্যাডজাস্ট করে নিতে হয়, চাইলেই হাতের কাছে সবটা আর পাওয়া যায় না। আর আমি চেষ্টা করি যে আমার যেরকম আয়ত্ত সেরকমভাবেই খরচ করার। তো একবারে জিনিসগুলো নিয়ে এলে হয়তো দেখতে ভালো লাগতো, কিন্তু সম্ভব নয়। তো যাই হোক, যেটা এনেছি সেটাই কিন্তু যত্ন করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো মুগ ডালটা বসিয়ে দিয়েছি আমি। মুগ ডাল রান্না করলে আমি কিন্তু ফোড়ন এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একবারেই ভেজে বসাই, তাহলে আর চকতে হয় না। মুগ ডালটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে জল দিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। জলটা যখন শুকিয়ে যাবে তখন যতটা পরিমাণ ডালে জল দেবো গরম করে জলটা দিয়ে দিলেই হয়ে যাবে রেডি। এদিকে বৃহস্পতিবার বাড়িতে কিছুই ছিল না, একটা লাউ ছিল, মানে আগের দিন আনা হয়েছিল আর কি, তো এটাই বানিয়ে দেবো লাউ পোস্ত। তার কারণ মেয়েটা বলতে পারো একরকম নিরামিষ খাবারই খাচ্ছে, ওই ডিম যদি খাচ্ছে তো খাচ্ছে, নইলে খাচ্ছে না, এরকম ব্যাপার। তো ওর জন্য বানিয়েছিলাম যে লাউ পোস্ত কোনোদিনও খায়নি, মানে আগে তো বানাতাম তখন তো মাছ মাংস পেলে সবার কিছু খেত না। তো এখন ওকে বলছি যে লাউ পোস্ত খেয়ে দেখ, দেখবি খেতে ইচ্ছে করবে। তো বলছি তাহলে বানিয়ে দাও, কিন্তু জানো তো ও অনেকটা পরিমাণ খেয়েছিল। এটাই হচ্ছে একটা সুবিধে যে মাছ মাংস না খেলেও সবজিটা কিন্তু সব খাচ্ছে, মানে লাউ কুমড়ো শাক ঢ্যাঁড়স যা থাকে সব, কোনো কিছুই আর বাদ দিচ্ছে না। আর আগে কিন্তু মাছ মাংস পেলে আর এসব কিছু পাতেই নিত না, সেই আমাকেই খেতে হতো। তো যাই হোক, সবজির চেয়ে ভালো কিছু হতে পারে না, সেই জন্য ভাবছি যে যেটা খাচ্ছে খাক। তারপর দেখো এদিকে লাউটা ভালো করে কেটে নিচ্ছি।
আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলে শানু, তুমি লিখেছো তুমি এগিয়ে চলো, অনেক ভালোবাসা, তোমার পাশে সবসময় আছি। তো বোন তোমাকে জানাই অসংখ্য ভালোবাসা, এভাবে আমার পাশে থেকো। সে শুরু থেকে তুমি আমার পাশে আছো আর আশা করছি পাশে থাকবে। চেষ্টা চালিয়ে যাচ্ছি, তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তারপর দেখো রান্না হয়ে গেছে, এদিকে গনুবাবু কিন্তু বসে গেছে নিজের পাতে ভাত নেওয়ার জন্য। আর জানো তো দেখো কিছুটা পরিমাণ মানে চারটে মতো ডিম ভাজি করেছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। বললাম তো বৃষ্টির জন্য আমার বারান্দায় জল ঢুকে যাচ্ছে, সেই জন্য স্ট্যান্ড রাখতে ভয় লাগছে, যদি পড়ে যায় তাহলে ফোনটা জলেই পড়ে যাবে, সেই জন্য আর কি। আর গনু বারবার বলছে যে আমাকে খাবার দাও ওই বাটির মধ্যে। তো ডিমটা একটু পুড়ে গেছিলো, মানে খাওয়া যাচ্ছিলো তবে একটু খরা খরা হয়েছিল, অল্প পরিমাণ উপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি ওই ডিম ভাজার মধ্যে, সেই জন্য এরকমটা দেখাচ্ছে। তো যাই হোক, আজকের মেনুতে ছিল মুগ ডাল, ডিম ভাজি আর ছিল হচ্ছে লাউ পোস্ত। বৃষ্টির দিনে খুব একটা খিদে পায় না ঠিক, কিন্তু খেতে মন চায় ভালো ভালো। আর বাড়ি থেকে না বেরোলে ভালো খাবারটা পাবে কোথায় বলো? হাজব্যান্ড বলছিল যে বাজার যাব, তো ওকে আর আমি যেতে বললাম না, মানে না করে দিলাম যে যেও না, এত বৃষ্টি পড়ছে আর সেই রেনকোট পরে যাবে আবার ভিজে আসবে, মাথা ব্যথা হবে, তার থেকে এক তরকারি ভাত খাওয়াই ভালো, ওটাই বেস্ট হবে। বাড়িতে যা আছে তাই রান্না করে দিয়েছি। দেখো আমরা একটু ভাবনা চিন্তা করেই চলি, তার কারণ হচ্ছে যিনি আমাদের মানে আহার জোগাড় করবেন তাকে তো আগে সুস্থ রাখতে হবে, নইলে তারপরের দিন কিন্তু হাঁড়ি বন্ধ হয়ে যাবে, এমন অবস্থা। তো এদিকে দেখো লাউ পোস্তটা মাখা মাখা হয়েছিল, বেশ লাগছে, কিন্তু আর একটু সেদ্ধ হতো। আর এদিকে দেখো রুমের কি অবস্থা, চারদিকে কিন্তু কাপড় মেলার চলছে। আমার কিন্তু দেখতেই পাচ্ছ আগের দুদিনে দুটো শাড়ি ভেজা রয়েছে, দুটো শাড়ি তো বালতিতেই ছিল দুদিন। ভাবছিলাম যে এই রোদ উঠবে রোদ উঠবে মেলবো, তো দেখছি রোদের তো কোনো দেখাই নেই, সেই জন্য বাড়িতেই মেলে দিচ্ছি। তার কারণ যতই শাড়ি থাকুক, তিন চারটে শাড়ি ব্লাউজ যদি আমাদের ভেজা থাকে না, আলমারি থেকে নতুন বের করে করে পরতেও ইচ্ছা করে না, মানে এই বর্ষার মধ্যে। তাই দেখো আমি যে গায়ে তাঁতের শাড়িটা পরে আছি ওটা কিন্তু আমার ছাড়া শাড়ি, মানে রেখে দিয়েছিলাম যে হ্যাঁ টুকটাক সন্ধে টন্ধে দিই সেই জন্যে, তো ওটাকে গায়ে দিয়ে এখন সমস্ত কাপড় মেলে দিচ্ছি সেই বাড়ির মধ্যে। এই যে শুকনো কাপড়গুলো দেখছো এগুলো কিন্তু সব আমি সাইডে রেখে ভিজে কাপড়গুলোর জন্য জায়গা করব। তার কারণ বালতিতে কাপড়গুলো রেখে রেখে নষ্টই হয়ে যাচ্ছে, মানে এক প্রকার গন্ধ উঠছে আর কি। তো আমার যে ওয়ার্ড্রপটাতে জামা কাপড়গুলো থাকে সেগুলো একটু গুছিয়ে রেখে নিচ্ছি, তার তার কারণ ছেলে মেয়ের টিউশনের জামা কাপড়গুলো যদি ভিজে যায় না তাহলে ওরা পরে যেতে পারবে না, সেই জন্য। আর এই জায়গাটা একটু নোংরা হয়েও গেছিলো, যদিও আমাকে একটা রুমের মধ্যে সব কিছু রাখতে হয় একটু গুছিয়ে বাগিয়ে, সেই জন্য একটু খাটুনি হয় বলতে গেলে। আর এদিকে দেখো গনুবাবুর দুষ্টুমি, ও কিন্তু খুব মজা করছে বাড়িতে বসে, ওকে বাইরে বেরোনোর কোনো প্রয়োজনই পড়ছে না। আমার তারপরের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই, আপনি লিখেছেন খুব ভালো লাগলো ভিডিওটা। বৃহস্পতিবারের ভিডিওটাতে কমেন্ট করা যাচ্ছে না, জানি না গো এই ইউটিউব কি চায়, মানে এতগুলো মানে নিয়ম আছে না যেগুলো না মানতে পারলেই বাস হয়ে গেছে। হয়তো কোনো কিছু ভুলের জন্যই কমেন্ট সেকশনটা বন্ধ করে দিয়েছে। যাই হোক, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ দিদিভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নিয়ে কাজ করবেন। আপনার কাজকর্ম দেখে না আমি অনেকটাই এনার্জি পাই শরীরে, কিন্তু পেরে উঠি না আর কি আপনার মতো কাজ করতে। আমি অনেকেরই ভিডিও দেখি খুব সুন্দরভাবে সারাদিন গোছানো বাগানো নিয়ে পড়ে থাকে, কিন্তু আমার দ্বারাই সেটা আর হয় না। আমি যতক্ষণ আমার ইচ্ছে হয় ততক্ষণ কাজ করি, বাকি টাইম রেস্ট নেওয়া থাকলে নিয়ে ফেলি। এদিকে দেখো আমার এই ছোট্ট রুমটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বৃষ্টির জন্য সারা ঘরে কাপড় জামা কাপড় রয়েছিল এলোমেলো হয়ে, সেই জন্য যতটুকু পেরেছি। আর এর নিচের কন্টেনারগুলো খালি দেখছো, এগুলো খালিই পড়ে থাকছে, তার কারণ গরুবাবু তো আর কিছু ঠিকঠাক থাকতে দিচ্ছে না সেই জন্য। আর আনা হয়েছিল এক প্যাকেট আটা, তো সেটাও জায়গা মতো রেখে দিয়েছি। ড্রামটা একটু বড় হয়ে গেছে, মানে পাঁচ কিলো আটার সাইজে। আর এই যে সকালে পায়েস হয়েছিল, মেয়ের জন্য পায়েসটা পাতে ছিলই, তো ও এখন খেয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।